জাতীয় ঐক্যমত্য কমিশনের ২০তম দিনের সংলাপে নতুন মোড়, বৈঠক থেকে ওয়াকআউট করল বিএনপি। সকাল ১১টা, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি, শুরু হয় কমিশনের আলোচনা। কিন্তু কিছুক্ষণের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিএনপি বলছে, তারা আগে থেকে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর সংস্কার প্রস্তাব দিয়েছে। সেই ইস্যু পুনরায় তোলা ও আলোচনার ধরন নিয়ে তারা অসন্তুষ্ট। ফলে ওয়াকআউট করে বৈঠক ছেড়ে দেয়। যদিও পরে আবার আলোচনায় ফিরে আসে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি ছিল একটি কৌশলগত প্রতিবাদ বার্তা, সরকার পক্ষ ও কমিশনকে চাপ দিতে। এর আগে ২৩ জুলাইও ছিল এমনই এক নাটকীয়তা। উত্তরার এক প্রতিবাদ কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার প্রতিবাদে সিপিবি, বাসদ ও জাসদ ১০ মিনিটের প্রতীকী ওয়াকআউট করে। সিপিবি নেতা রুহিন হোসেন প্রিন্স বলেছিলেন, স্বৈরাচারী শাসকের ছায়া দেখতে পাচ্ছি, এখানে বসে থাকা কঠিন, তাই প্রতীকীভাবে সংলাপ বর্জন করেছি। একদিকে চলছে ঐকমত্যের উদ্যোগ, অন্যদিকে দলগুলো বারবার সংলাপ বর্জন করছে। প্রশ্ন উঠছে, এভাবে কি আদৌ কোনো রাজনৈতিক সমঝোতায় পৌঁছানো সম্ভব? জাতীয় ঐকমত্যের মঞ্চে বারবার উঠে আসছে আস্থা, প্রতিবাদ আর প্রশ্নবিদ্ধ অংশগ্রহণ। সমঝোতার আগে প্রয়োজন বিশ্বাসের ভিত্তি। নবখবর, সৈয়দ হাসিবুল হুদা নাসিফ।